আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলিমিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই পাওয়ারফুল কালো জাদুর কিতাব। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন সকল ধরনের শক্তিশালী আমল এবং তদবির, ঠিক আছে, প্রাচীন এবং পাওয়ারফুল কাজ, যে কাজগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথেই 100% রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই কিতাবের মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং তদবির, যেমন রয়েছে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ সকল ধরনের কাজ। এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত, ঠিক আছে। তো এই কিতাবের মধ্যে আপনি প্রথমেই পেয়ে যাচ্ছেন সূচিপত্র। এরপরে দেখেন এখানে একটা জিনিস লেখা আছে, ধর্মের দোহাই, এর পিডিএফ বা ফটোকপি কেউ বিক্রি করা, সকলের বিক্রি করা নিষেধ। কিতাবটি অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাবেন। মনের মানুষকে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। গোলমরিচ পড়া বশীকরণ কাজ, ঠিক আছে, ভালোবাসার সরিষা পড়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন চালান করার দোহাই, জিন দ্বারা সকল কাজ করানোর আমল এবং তদবির। কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন শত্রুকে কড়ি চালান দিয়ে ঘর থেকে বাহির করে দেওয়ার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা রক্তবান মারার আমল এবং তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার আমল এবং তদবির, জিন ভূত চালান করার মঘা বিদ্যা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জিন চালান করে যে কোনো নারীকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এই প্রাচীন কিতাব দিয়ে কবিরাজি কাজ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।